গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো অগ্নিজিৎ মুখার্জিকে গীতা ফোন করে বলে, আপনি টাকা খেয়ে ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছেন আর এখানে বৃদ্ধ মানুষটি চোখের জল ফেলছে। আমি তদন্ত করতে একটা জিনিস পাঠিয়েছি। ওই দিন কোন সময় ছিল ভুবনেশ্বরগামী ফ্লাইট, কটার সময় ফ্লাইট করেছিল আর পৌঁছানোর সময় কি সাইন করেছিল? অগ্নিজিৎ মুখার্জি বলে, এগুলো তো তোমার কাজ নয়, এগুলো তো পুলিশ তদন্ত করবে। গীতা বলে, এগুলো সব ধামাচাপা দেওয়া হয়েছিল, কিন্তু আগ্নেয়গিরিকে তো কখনো ধামাচাপা দেওয়া যায় না, সে বিস্ফোরণ তো হবেই। এর পরের ডেটে ক্ষিতীশবাবু ও তার প্রেমিক দোয়েল দত্তকে বেকসুর খালাস করতে পারবেন না আপনি। অগ্নিজিৎ মুখার্জি ভয় পায় এবং ক্ষিতীশবাবুকে বলে, আপনি ভুবনেশ্বরগামী ফ্লাইটে এসেছিলেন? ক্ষিতীশবাবু বলে, কেসটা সলভ করার জন্য আপনাকে আমি অনেক টাকা দিয়েছি, এর পরের ডেটে আমি যেন বেকসুর খালাস পাই। এই বলে ক্ষিতীশবাবু চলে যায়। ভজন কৃপানের বাড়ি এসে কৃপানকে বলে, আগামীকাল হোলি, পদ্মের কিছু করলে গীতা আসবে আর ওই হোলিতেই গীতাকে শেষ করতেই হবে। স্বস্তিক গীতার গালে করে আবির দেয়, গীতাও স্বস্তিককে আবির মাখায়। কৃপানের গুন্ডারা এসে পদ্মকে ভয় দেখায়। বস্তির লিকার কাকা গীতাকে ফোন করে বলে, পদ্মকে গুন্ডারা মারতে এসেছে, ওকে মেরে দেবে, তুই তাড়াতাড়ি আয় গীতা। গীতা এসে ওই গুন্ডাদের মারে। তো বন্ধুরা, ভজন ও কৃপান মিলে গুন্ডা লাগিয়ে গীতাকে যে মারার চেষ্টা করেছিল, গীতা পারবে সত্যিটা সামনে আনতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।